একদিন এক বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে আসবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সময় বলে দেননি, বরং তিনি জিজ্ঞেস করলেন, তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুত করে রেখেছ? বেদুইন সোজা উত্তর দিল, আমার বেশি নামাজ, রোজা বা সাদকাহ নেই, তবে আমি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যাকে ভালোবাসো কেয়ামতের দিনে তার সাথেই থাকবে। এই হাদিস থেকে বোঝা যায়, আখেরাতে কারো মর্যাদা শুধু আমলেই নয়, বরং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভালোবাসার মাধ্যমেও নির্ধারিত হবে।
বন্ধুরা, এই ধরনের ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।